আমি দীর্ঘ অনেকদিন পরে লাইভে আসলাম, যে অনেকদিন ধরে অনেকে কমেন্ট করতেছেন যে ভাই আপনি লাইভে আসেন না কেন, লাইভে আসেন না কেন। That's it হচ্ছে আমি দীর্ঘ অনেকদিন পরে লাইভে আসলাম। অ্যাকচুয়ালি হচ্ছে যে ফার্স্টে আপনাদেরকে আমি সবাইকে সবার জন্য দোয়া করি, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটা বিষয় কি, মানে দীর্ঘ রিসেন্টলি কিছুদিন আগে হচ্ছে যে আমার ভিউজগুলো অনেকেই কমেন্ট করছিল যে ভাইয়া লাইভে আসেন না কেন। তো ওই ভিউজগুলো বা আমার যারা যারা ভিউজ আছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বা প্রচেষ্টায় আমি আল্লাহর রহমতে এখন আমার মোটামুটি সাবস্ক্রাইবার একটু মানে বাড়তেছে ইনশাল্লাহ। আর যারা যারা ভিউজ আছেন সবারকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এতটা রেসপন্সিবিলিটি দেওয়ার জন্য। বা আমি হচ্ছে এখন আমার একটা লং ভিডিও দিলে যেহেতু আপনারা একটা ভালো আমাকে একটা রেসপন্স দেন, ভিউজ দেন, মানে আল্লাহর রহমতে এটার জন্য আমি অনেক প্রাউড ফিল করি, তো অনেক ভালো লাগে আমার কাছে। তো আপনারা যারা যারা আমার ভিউজগুলো আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই প্রায় রিসেন্টলি একদিন আগে আমাকে একজন কমেন্ট করছেন যে ভাই আপনি লাইভে আসতেছেন না কেন, দীর্ঘ অনেকদিন ধরে আপনি লাইভ দেখি না, বা আপনি হচ্ছে যে মানে লং ভিডিও অনেক লেট করে দেন, একটা ভিডিও দিতে আজকে দেন, আরেকটা ভিডিও আজকে দেন, আর হচ্ছে নেক্সটটা মানে প্রায় এক দেড় মাস গ্যাপে গ্যাপে ভিডিও দেন। এটা একটা মানে সমস্যা, ইস্যু অনেক দেখা যাচ্ছে। বাট হচ্ছে যে অনেকেই এই বিষয়টা আমাকে মানে কমেন্ট করতেছে, বলতেছে যে ভাই আপনার ভিডিওগুলা নিত্য তো পাই না বা লেট হয়ে যায়, অনেকটা আর কি লেট হয়ে যায়। তো সব কিছু মিলায় মানে ইনশাল্লাহ যে আপনারা যে রেসপন্সিবিলিটি দিতেছেন আমাকে, এটার জন্য আমার অনেকটা প্রাউড ফিল হয়। তো আমি চেষ্টা করব ইনশাল্লাহ সবার যে কমেন্টটা আমাকে প্রায় বেশিরভাগ করে যে আমার ভিডিওগুলো অনেক গ্যাপ গ্যাপ হয়ে যায় বা অনেক লং হয়ে যায়, বাট আজকে একটা ভিডিও দিলাম, প্রায় এক দেড় মাস পর পর আরেকটা ভিডিও দেওয়া হয়, মানে লং ভিডিওটা আমি দিতেই পারতেছি না। আর হচ্ছে যে আমি শর্ট ভিডিও দিতেছি, মানে যে কোনো ক্যাটাগরির শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি ব্লগে। তো রিসেন্টলি আপনারা আমার কিছুদিন আগে আরও কয়েকটা কমেন্ট করছিলেন যে ভাই আপনি কক্সবাজার গেছেন, মানে এরকম এনে কতটা খরচ হয়েছে বা কোন হোটেলে থাকছেন বা কোন হোটেলে খাইছেন বা কে এভরিথিং আদার্স অনেক কিছু প্রশ্ন করছেন আমাকে, অনেক কিছু প্রশ্ন করছেন আমাকে। আর হচ্ছে যে ভাইয়া নেক্সটে কোন জায়গায় যাওয়ার প্ল্যান, মানে এই কমেন্টগুলো আর কি আমার পেজের মধ্যে আসছে। তো যেহেতু আমি আপনাদের দীর্ঘ অনেক দিন পরে লাইভে আসলাম, লাইভে আসে আপনাদেরকে একটু সময় দিব। আর যে যার প্রশ্ন যেটা থাকে অবশ্যই আমার লাইভে আমি আজকে না, প্রায় হচ্ছে যে আমি আগে যখন প্রায় প্রতিদিনই বা এক দুদিন পর পর বা প্রতিদিনই লাইভে আসতাম, তখন আপনাদেরকে একটা কথা বলতাম যে যাদের যাদের মানে যে কোনো প্রশ্ন থাকে আপনারা, আমি যখন লাইভে যাব অবশ্যই আপনারা যে কোনো প্রশ্নের উত্তর আমি তখন দিয়ে দিব, মানে যেটা আমি পারি আর কি। যে প্রশ্নটা আপনারা করবেন সেটা যদি মানে আমার মস্তিষ্ক থাকে বা আমার মেমোরিতে থাকে, তাহলে হচ্ছে আমি আপনাদেরকে ওই কমেন্টটার রিপ্লাই দিব বা প্রশ্নটার উত্তর দিব। তো কক্সবাজারে যাওয়ার পরে আপনারা অনেকে কমেন্ট করছেন যে ভাই কত টাকা খরচা হচ্ছে, আর অনেকে কমেন্ট করছেন এটাও যে ভাই আপনি 2700 টাকা দিয়ে 2 রাত, মানে 2 রাত 3 দিন কিভাবে থাকছেন, অনেকে এই কমেন্টটাও করছেন। তো ইনশাল্লাহ ভাই, যদি আপনারা চেষ্টা করেন, চেষ্টা করলে ইনশাল্লাহ সব কিছু সম্ভব। আর একটু হচ্ছে মেধা খাটাইতে হবে, তাহলেই পসিবল। আনপসিবল বলতে কোনো শব্দ নাই। আপনি একটু চেষ্টা করবেন, চেষ্টা করলে পারা যাবে যে কোনো জিনিস। তো আমি হয়তো 2700 টাকা গেছি, আপনারা যদি আরও ঘাটাঘাটি করেন, আরও চেষ্টা করেন, আরও কম দিয়েও আপনারা ট্যুর দিতে পারবেন। এটা হচ্ছে ভাই একটা জিনিস কি, আপনি যতটুক এটার ভিতরে কুটিনারি করবেন তাইলে আপনি পারফরমেন্স এটার প্রতি যে কোনো সেক্টরে, আপনি যে কোনো সেক্টর করেন, আপনি যে জায়গায় কন বা যে গন্তব্যস্থান কয় বা যে প্রত্যেকটা সেক্টরই আপনি যদি বুঝেন বা বুঝার চেষ্টা করেন বা এটা নিয়ে ঘাটাঘাটি করেন, তাহলে আপনি এটা অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পারছেন যারা যারা কক্সবাজারের কমেন্টটা করছিলেন যে ভাইয়া 2700 টাকা দিয়ে আপনি কিভাবে মানে 2 রাত 3 দিন কিভাবে ট্যুরটা হলো। তো ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখেন, আমার যদি কক্সবাজারের পুরো ভিডিওটা দেখেন তাহলে আরও একটা গাইডলাইন পেয়ে যাবেন। সেই গাইডলাইনটা হচ্ছে আপনারা কীভাবে যাবেন, কত টাকা খরচা হবে, এভরিথিং টোটালস এখানে আপনারা রেসপন্সিবিলিটি পেয়ে যাবেন। আরেকটা কমেন্ট হয়েছিল যে আপনি যে কয়টা ট্রেনে গেছেন বা কিভাবে গেছেন। ভাই পুরা ব্লগটা দেখেন আপনারা, কয়টা ট্রেন দিয়ে গেছি, আমার কত টাকা গেছে, এভরিথিং ডিটেলস আমি এই পুরো ব্লগটার মধ্যে দিয়ে দিছি। তারপর হচ্ছে যাদের অনেকে প্রয়োজন যে ভাইয়া আমি সামনে মাসে, অনেকে কমেন্ট করছেন যে ভাই আমি সামনে মাসে যাব কক্সবাজার, কীভাবে যাব। তো ভাই আপনারা হচ্ছে যে বাসে আমার অনুযায়ী যে আমার ডিকশনারিতে যে বাসে একদমই কক্সবাজার যাওয়াটা বেটার হবে না। কারণ হচ্ছে যে গাইস, আমরা যখন আসছিলাম তখন বাস দিয়ে আসছিলাম, আমাদের প্রচুর জার্নি হয়েছে, আর হচ্ছে শরীর এত দুর্বল হয়েছে, আর অনেক লেট হয়েছে। মানে আপনি ধরেন আমরা ওখান থেকে বাসে উঠছি 4টার দিকে, 4টার দিকে বাসে উঠছি, আপনার আমাদের বাসায় আসতে আসতে ফজরের নামাজ, ফজর আজান দিয়ে দিছে, মানে এত পরিমাণ লেট হয়েছে। আপনারা আল্লাহ হিসাব করেন কয় ঘন্টা লাগছে। মানে রাস্তা বাসে একদমই জার্নি করা, মানে আমার পক্ষে বাসে জার্নিটা একদমই ভালো লাগে না, একদমই এক অপছন্দনীয় একটা জিনিস। তো নেক্সট ট্যুর হচ্ছে যে আপনারা অনেকে জানতে চেয়েছিলেন, ইনশাল্লাহ আপনারা যারা যারা কক্সের কমেন্টগুলো করছিলেন, ইনশাল্লাহ আমি আশা করি আপনারা কক্সের রিকমেন্ডেশনটা বা ভালো দিকটা ডিসেটটা অনেক পেয়ে গেছেন। তারপরে যদি আপনাদের মনে হয় যে ভাই কোন হোটেলে গেছিলেন ওই হোটেলের নাম্বারটা দেন, বা কোন হোটেলে খাইছিলেন ওই হোটেলের নাম্বারটা দেন, কোন গাড়ি দিয়ে গেছিলেন ওই হোটেলের নাম্বারটা, এভরিথিং আপনারা ওইটাও পেয়ে যাবেন আমার কাছে, সমস্যা নেই। আপনার ভিউজগুলো যে আমি সব কিছু করতে পারি, সমস্যা নেই। এটুক আপনারা যদি কোনো গাড়ি না পান ওই জায়গায় যে, বাট হচ্ছে আমার কোনো গাড়ি মিলতে পারতেছে না বা কম দামের মধ্যে, তাহলে আমি সেটাও আমার এখানে পরিচিত আছে ব্রাদার, বা আমি তাদের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে তাকে যেতে পারবেন, সমস্যা নেই। তো আরেকটা বিষয় হচ্ছে যে ইনশাল্লাহ আপনারা যারা যারা কক্সে নিয়ে সমস্যা আছেন আমাকে কমেন্ট করেন, তাহলে পাই যাবেন। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে রিসেন্টলি ধরে কমেন্ট করতেছেন ভাইয়া আপনি পরের স্টেপে বা পরের মাসে কোথায় যাবেন, কোথায় যাবেন, অনেকে কমেন্ট করতেছেন। তবে ইনশাল্লাহ নেতা আছে যে হয়তো এই মাস না হলে হচ্ছে সামনের মাসে আমরা সীতাকুণ্ডে যাব, সীতাকুণ্ডে যাব। তার মধ্যে হচ্ছে রিসেন্টলি আমরা প্ল্যান করতেছি, আমাদের হুটহাট প্ল্যান হয়ে যায় গাইস। আমি আপনাদেরকে বলবো যে অনেকে আপনারা কমেন্ট করছেন যে ভাই আপনারা কক্সে গেছেন, কক্সের কথা বলেন নাই কিছু, এই কমেন্টটাও আমি আসছে অনেক। তো হচ্ছে আমার হুটহাট প্ল্যান হয়ে গেছিলো, তাই হচ্ছে চলে গেছিলাম। তো এখন হচ্ছে আমরা রিসেন্টলি কিছুদিনের মধ্যে হচ্ছে আপনার এই মাস তো অলরেডি চলে গেছে, দেন হচ্ছে সামনের মাসে কয়েকদিনের মধ্যে আমরা হচ্ছে মাওয়া যাওয়ার প্ল্যান আছে, তো আমরা মাওয়া যাবো। তারপর হচ্ছে আমাদের একটা ট্যুর হচ্ছে প্ল্যান চলতেছে, মানে এটা আপনারা সিরিয়াসলি মানে আমরা পরিকল্পনা করতেছি। আপনারা অনেকে জানতে চান যে ভাই নেক্সট ট্যুর কোথায় যাবেন, এই জন্য আর কি আমি বলতেছি যে আমার এই দুই তিনটা জায়গার প্ল্যান আছে। তো আমরা হচ্ছে ফার্স্ট হচ্ছে আমরা মাওয়া ঘাট, মাওয়া ফেরিঘাটে যেতে পারি ফার্স্টে। দ্বিতীয় হচ্ছে যে আমরা হচ্ছে যে সোনারগাঁ তাজমহল যেতে পারি দ্বিতীয়। তিন নাম্বার হচ্ছে যে আমরা আমাদের পরিকল্পনা চলতেছে আর কি, আমরা টাঙ্গুয়ার হাওরে যেতে পারি, টাঙ্গুয়ার হাওর বা হচ্ছে আপনার নিকলি, এই চারটা জায়গায় আমরা হচ্ছে রিসেন্টলি ধরে পরিকল্পনা চলতেছে। বাট যে আমরা সীতাকুণ্ডে যাব এটা হচ্ছে একটু লং হবে, বাট এটা এখনো মানে এখনো পালাই না। তবে আমরা এই মাসে না হলেও ইনশাল্লাহ এই 1-1.5 মাসের ভিত্তি আমরা সীতাকুণ্ডে যাওয়ার প্ল্যান আছে, বাট ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। তা তো এটা বিষয় হচ্ছে আমরা সামনে মাসে একটা দুইটা ট্যুর হবে, দুইটা কি তিনটা ট্যুর হবে সামনের মাসে। সামনের মাসে আমরা পরিকল্পনা চলতেছে যে এই মাসে না, এই মাস তো অলরেডি শেষ, ইনশাল্লাহ আমরা সামনের মাসে অবশ্যই আপনারা যারা যারা আরেকটা কমেন্ট পাইছি আমি আপনাদেরকে, আরেকটা কমেন্ট পাইছি যে ভাই আপনার অনেক শর্ট ভিডিও দিতেছেন, শর্ট ভিডিও দিতেছেন, শর্ট ভিডিও ভাই সব মানে একটু সমস্যার কারণে হচ্ছে আমি রিসেন্টলি ধরে বললাম আপনাদেরকে মানে লং ভিডিও দিতে পারতেছেন। এই যে আজকে ভাবছিলাম আপনার একটা লং ভিডিও বানাবো, বা কালকে শুক্রবার আর শনিবার আমার অফ ডে ছিল, বাট আমি ভাবছিলাম কিন্তু শরীর অবস্থার কারণে আমি ব্লগটা বানাইতে পারতেছি না। আমার একবারে পুরো সামনের সপ্তাহে নেতা ছিল যে আমরা আপনার সোনারগাঁ জাদুঘরে যাবো, বাট আমি যেতে পারি নাই। তো আজকে মানে এইবার ভাবছিলাম যে আমি শুক্রবার তো চলে গেছে আগে যেমন হোক, তো ভাবছিলাম যে হয়তো এই শুক্র শনিবারে আমি একদিন হলো আমার যে সোনারগাঁ যে তাজমহলটা আছে এটা একটা ভিডিও বানাবো। তো আফসোস মানে শরীরের অসুস্থতার কারণে ভিডিওটা বানাইতে পারি নাই। তো ইনশাল্লাহ আপনারা যেভাবে আমাকে রেসপন্স দিতেছেন বা হচ্ছে যে আমাকে ভালোবাসা দিতেছেন, আল্লাহর রহমতে চাই যে আমার ভিউজগুলো আরও বাড়ুক। আর আমার যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু আমি হয়তো কন্টেন্ট এরকমভাবে বানাইতে পারি না বা এরকমভাবে গুছায় কথা বলতে পারি না, অনেকে অনেক সমস্যা, এটা আমাদের ড্রাউট ধরে অনেকে অনেক অনেক কিছু বলছে যে ভাইয়া আপনার ভিডিও এডিটিংটা একটু আপডেট করতে হবে, কথা বলার একটু আপডেট করতে হবে। এতে আমার কোনো দুঃখ নেই, বাট হচ্ছে আপনারা যেটা সমস্যা মনে হয় আমার ব্লগে বা আমার লাইভে লাইভ করতেছি যখন, বা আমি ব্লগ করতেছি, ব্লগে কথা বলতেছি বা অনেক কিছু দেখাইতেছি, বাট এখানে কি আপডেট করা যাবে বা কি করলে আর একটু ভালো লাগবে, আপনারা আমার ভিউজগুলো আছেন আপনারা কমেন্টে বলবেন যে ভাইয়া এটা এভাবে এভাবে করেন বা হচ্ছে আর একটু আপডেট করেন বা অনেক ভালো লাগবে। মানে যেটা হচ্ছে আপনারা চান যে ভাইয়া কোয়ালিটিটা একটু আপডেট করেন বা একটু মানে কথার ধারণ বা কথার ক্যাপাসিটি একটু চেঞ্জ করেন, বা অনেকে যেটা আপনার কাছে সমস্যা মনে হয়, মানে যে জিনিসটা ফার্স্ট অফ অল যেটা আপনার কাছে সমস্যা মনে হয় যে ভাই এটা লাগতেছে না, এটা একটু চেঞ্জ করেন বা একটু ঘুরায় বলেন বা একটু এই লজিকটা চেঞ্জ করেন, আপনারা অনিশ্চিত বলতে পারেন, আমার এটা কোনো সমস্যা নেই যে আমি আপনাদের কোনো কিছু বলবো না। না ভাই, আপনার যেটা ডাউট মনে হয় যে কথাটা ভালো লাগতেছে না বা এটা ভালো লাগতেছে না, আপনারা বলতে পারেন নির্দ্বিধায়। তো গাইস দীর্ঘ অনেকদিন পরে লাইভে আসলাম। তো লাইভে আসার কারণ একটাই, আমি হচ্ছে কালকেও কোনো ভিডিও দিতে পারি না, আজকেও। তো আমি ভাবলাম যে হয়তো আজকে একটা ভিডিও দিই, নাহলে চ্যানেলটা হয়তো ডাউন হয়ে যাবে, তাই আমি আজকে ভিডিওটা। তো যারা যারা লাইভে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যান লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন বা লাইভে জয়েন হয়েছেন, অবশ্যই কিন্তু আমার লাইভটা শেয়ার করে দেন। আর হচ্ছে এখনও যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আর একটা বিষয় হচ্ছে যে কে কোন জায়গা থেকে দেখতেছেন বা কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন যে ভাই আমি লাইভটা এই জায়গা থেকে দেখতেছি। একটা ভাইয়া মানে কমেন্ট করতেছে বাট হচ্ছে কমেন্টটা আনসেন্ড করে দিতেছে, না কেন ভাইয়া বলতে বুঝতে পারতেছি না, কি বলতে চাইছেন বলেন বা আবার আনসেন্ড করে দিতেছেন। গাইস প্রচন্ড গরম, ফ্যান বন্ধ করে আর কি আমি লাইভে আসলাম। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু লাইভটা লাইক করেন, কমেন্ট করেন, আর কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি করে গাইস।
অ্যাকচুয়ালি হচ্ছে গাইস প্রায় আরো 12 মিনিটের মতন হয়ে গেছে লাইভটা। তো আমি আশা করি যে আপনারা আমার, যেহেতু আমি অনেকদিন ধরে লাইভ করি না, তাই হচ্ছে আপনারা জানেন না এই টাইমে আমি লাইভে আসছি। তো আজকে হচ্ছে লাইভে এসে বললাম। তো অনেকে জানেন না, অনেকে না জানেন বা জানেন না। তো অবশ্যই লাইভটা দেখার পর লাইভটা শেয়ার করবেন। যদি আমার লাইভটা মোটামুটি ভালো শেয়ার হয় আর ভালো লাইক হয়, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আবারও লাইভে আসার জন্য, চেষ্টা করবো ইনশাল্লাহ আবারও লাইভে আসার জন্য। অবশ্যই যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আর কে কোন জায়গায় দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।